আসসালামু আলাইকুম। আপনি বলেছিলেন যে কিভাবে অ্যাপসটাতে কাজ করতে হয়। অ্যাপসটাকে কাজ করা একদম সহজ। প্রথমে ঢুকে আপনি এখানে দেখতে পারবেন, ট্যাপ করলে আপনার ব্যালেন্স চেক করা যায়। জাস্ট ট্যাপ করে দিবেন। ট্যাপ করার পর আপনি এখানে দুই ধরনের ব্যালেন্স পাবেন, রিচার্জ ব্যালেন্স, তারপর ড্রাইভ ব্যালেন্স দিয়ে অফার কিনতে হয়। তো এই দুই ধরনের ব্যালেন্স আছে। ব্যালেন্স অ্যাড করার সময় এখানে আপনি দুই ধরনের ব্যালেন্স পাবেন। মেইন সিলেক্ট করে অ্যাড করলে মেইন ব্যালেন্স অ্যাড হবে, ড্রাইভ সিলেক্ট করলে ব্যালেন্স অ্যাড করলে ড্রাইভ অ্যাড হবে। জাস্ট এতটুকুই। তারপরে অ্যাড ব্যালেন্সের ভিডিও আছে, আপনাকে লিঙ্ক দিয়ে দিব, দেখে নেবেন। এবার সকল কাজ আপনার ব্যালেন্স সেট করার পর সকল কাজ হচ্ছে রিচার্জ অপশন থেকে। এখান থেকে আপনি ফ্লেক্সিলুট দিবেন, তারপর হচ্ছে অফার সেল করতে পারবেন। রিচার্জে ক্লিক করার পর আপনি ফ্লেক্সিলুট অপশনে ক্লিক করবেন। ফ্লেক্সিলুট অপশনে ক্লিক করার পর এখানে জাস্ট আপনি যে কোনো নাম্বার দিবেন। যে কোনো নাম্বার দিলে অটো অপারেটর সিলেক্ট হয়ে যাবে, কোনো অসুবিধা নেই। এখান থেকে আপনি অ্যামাউন্ট সিলেক্ট করে দিতে পারেন। জাস্ট এটা নাম্বার দিয়ে অ্যামাউন্ট দিয়ে আপনি নেক্সটে ক্লিক করলে আপনার পিন দেওয়ার অপশন আসবে, পিন দিয়ে দিলে রিচার্জ চলে যাবে। কন্ট্যাক্ট, এখান থেকে আপনি আপনার কন্ট্যাক্টের নাম্বার দিতে পারেন, এখান থেকে কন্ট্যাক্ট থেকে যে কোনো নাম্বার দিতে পারেন। তারপর হচ্ছে গিয়ে আপনার এখানে রেগুলার অফার পাবেন, ড্রাইভ অফার পাবেন। রেগুলার অফার হচ্ছে আপনি চব্বিশ ঘন্টা এখান থেকে অফার কিনতে পারবেন। আর ড্রাইভ অফার হচ্ছে আপনি সবসময় কমে যেই অফারগুলো পাবেন এবং বিভিন্ন ধরনের অফার যে পাবেন ওইগুলো এখান থেকে নিতে পারবেন। এখানে রবি, এয়ারটেল, বাংলালিংক সব কিছুর অফার পাবেন, ফ্যামিলি প্যাক পাবেন। ফ্যামিলি প্যাক হচ্ছে রবি এবং এয়ারটেল দুইটার জন্য কাজ করে। তারপর ডিসকাউন্টে রিচার্জ করতে পারবেন। আপনি ধরেন রিচার্জের পনেরো টাকা কমিশন পান, আপনি এখান থেকে রিচার্জ করলে হাজারে আপনি বিশ টাকা, পঁচিশ টাকা, তিরিশ টাকাও কমিশনে এখান থেকে রিচার্জ করতে পারবেন আর কি। যাই হোক, আমি একটা অফার আপনাকে নিয়ে দেখাই। ধরেন আমি কাস্টমারকে এই অফারটা দিব, এই অফারটা দিব। এই অফারটা দেওয়ার জন্য জাস্ট বাই এটার উপরে ক্লিক করব। এখানে জাস্ট নাম্বার দিব। নাম্বার দেওয়ার পর আপনি আপনার পিন দিয়ে দিলে বাস আপনার অফারটা চলে যাবে। তো অফার দেওয়ার সময় সবসময় একটা জিনিস খেয়াল রাখবেন যে পাঁচশো দশ টাকা আপনার অ্যাকাউন্ট থেকে কেটে যাবে, অথবা চারশো তেতাল্লিশ টাকার অফার হিট করলে চারশো তেতাল্লিশ চৌত্রিশ টাকা আপনার অ্যাকাউন্ট থেকে কাটবে। এবার যদি আপনি পাঁচশো দশ টাকা থেকে একটু বেশি বিক্রি করেন দাম দিয়ে, ধরেন পাঁচ টাকা দশ টাকা বিক্রি করেন লাভ নিয়ে, তাহলে পাঁচ দশ টাকা আপনার লাভ হবে। অথবা আপনি যদি এই যে পাঁচশো উনষাট টাকা রেগুলার প্রাইস, ওইটা যদি ওই দামে যদি বিক্রি করেন তাহলে আপনি উনপঞ্চাশ টাকা ডিসকাউন্ট বা কমিশন পাবেন। আবার যদি আপনি পাঁচশো উনষাট টাকা থেকে পাঁচ টাকা দশ টাকা বেশি বিক্রি করেন তাহলে আপনার এই যে কমিশন আছে এইটা থেকে পাঁচ দশ টাকা আরও বেশি লাভ হবে। জাস্ট এতটুকুই। তো আশা করি অফার কিনতে পারবেন। এইরকম সব অফারগুলো আপনি নিতে পারবেন, রবির অফারগুলো, এয়ারটেলের অফারগুলো। তারপর আপনি মিনিট এখান থেকে ফিল্টার করে মিনিট কিনতে পারবেন, ইন্টারনেট ফিল্টার করে ইন্টারনেট কিনতে পারবেন।
জাস্ট এতটুকুই কাজ। আপনি এখান থেকে চাইলে বিল পে করতে পারবেন। বাজারে গিয়ে বিল পে করতে হলে আপনার দশ টাকা পনেরো টাকা ফি দিতে হয়, আপনি এখান থেকে ফ্রিতে করতে পারবেন। এবং মাঝে মধ্যে এখান থেকে পাঁচ টাকা ফি দিয়ে করা লাগে, পাঁচ টাকা অথবা ছয় টাকা ফি কাটবে আপনার কাছ থেকে। তো আপনি চাইলে এটা বাড়িতে বসে সুবিধা দিতে পারেন কাস্টমারকে। তারপর আপনি এখান থেকে যে কোনো অফার অথবা রিচার্জ দেওয়ার পর আপনি আপনার রিচার্জটা সাকসেস হলো কি না এটা জানার জন্য হিস্ট্রি চেক করবেন। হিস্ট্রিতে ক্লিক করলে আপনি এখান থেকে দেখতে পারবেন আপনার অল হিস্ট্রি, আপনার অফারটা ক্যান্সেল হয়েছে নাকি সাকসেস হলো, রিচার্জটা ক্যান্সেল হইলো নাকি কমপ্লিট হইলো, এগুলো এখান থেকে দেখতে পারবেন। তো এতটুকুই। তারপর আপনার আপনি চাইলে ইউজার অ্যাড করতে পারবেন, এখান থেকে ইউজার অ্যাড করে আপনি এখান থেকে ইনকাম করতে পারবেন। তারপর হচ্ছে গিয়ে আপনি থ্রি ডট যে থ্রি ডটে ক্লিক করে এখান থেকে আপনি সাপোর্টে মেসেজ করতে পারেন, কমপ্লেন করতে পারবেন। এই যে কমপ্লেন অপশন থেকে কমপ্লেন করতে পারবেন। তারপর হচ্ছে গিয়ে আপনার মেম্বারশিপ, এটাতে ক্লিক করে আপনি লেভেল অনুযায়ী কমিশন দেখে তারপর আপনার লেভেলটা আপডেট করতে পারবেন। এই যে ফিস দিয়ে আপনি আপডেট করতে পারবেন এখান থেকে। জাস্ট এতটুকুই, আশা করি বুঝতে পারছেন। বাকি যখন আপনি কাজ করবেন তখন আরও বুঝতে পারবেন কিভাবে কাজ করা লাগে, বা আপনি কয়েকদিন কাজ করলে এটা আপনার জন্য আরও সহজ হবে। ধন্যবাদ।